নমস্কার বন্ধুরা, চলে আসলাম এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে। ইতিমধ্যেই বঙ্গোপসাগরের নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে গিয়ে, আজ থেকে কিন্তু তার শক্তি বাড়ার যে প্রক্রিয়া সেটা আরও দ্বিগুণ হয়ে গেছে গিয়ে, যার কারণে আমরা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে দেখতে পাচ্ছি ঘন কালো মেঘের সঞ্চার হয়েছে এবং এই মেঘ গতকাল আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে প্রবেশ করা শুরু করেছিল। আজ কিন্তু এর প্রবেশটা আরও আমরা দেখতে পাচ্ছি গভীর হয়েছে, যার কারণে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু এবারে ব্যাপক পরিমাণে বজ্রপাত সমেত যে বৃষ্টি সেটা হতে পারে। সঙ্গে ইতিমধ্যেই ভারতের উপকূল যেমন তাঞ্জাবুর, পাদুচেরি, চেন্নাই সমেত শ্রীলঙ্কার অনেক জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই যে ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের মেঘ সেটা কিন্তু প্রবেশ করছে, যার কারণে ভারতের এই দক্ষিণ ভাগের এই রাজ্যগুলিতেও কিন্তু ব্যাপক পরিমাণে আমরা বজ্রপাত সমেত মেঘলা ঝড় হাওয়া এবং বৃষ্টি দেখতে পাচ্ছি। তো এখন কিন্তু মেন বিষয় এটা কি ঘূর্ণিঝড় হবে কি না, অনেকে কমেন্ট করে জানাচ্ছে দাদা এটা ঘূর্ণিঝড় হবে কি হবে না, আমাদের একটু একটু কনফার্মেশনভাবে একটু জানিয়ে দিতে পারবেন। তো এখনও অবধি যেটা আমরা লাস্ট আপডেট যেটা দেখতে পাচ্ছি, দেখুন সরাসরি উপগ্রহ চিত্রে মোটামুটি নিম্নচাপ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে, কিন্তু ঘূর্ণিঝড় হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু এখনও সংশয় রয়েছে আমাদেরও। কারণ দুটো মডেল বেসিক্যালি ফলো করি আমরা, একটা ECMWF model এবং একটা GFS model, একটা আন্তর্জাতিক মডেল এবং একটি গ্লোবাল মডেল। তো গ্লোবাল মডেল এখনও অবধি কিন্তু বলছে এটি ঘূর্ণিঝড় হওয়ার চান্স রয়েছে, কিন্তু আন্তর্জাতিক মডেল বলছে কিন্তু এখন অবধি এটি নিম্নচাপ হওয়ার চান্স রয়েছে। তবে যেটাই হোক বৃষ্টি কিন্তু রয়েছে ভারতের বিভিন্ন উপকূলবর্তী অংশগুলিতে। একবার যদি আমরা আপনাদেরকে বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে যাই এবং বায়ুর ঝাপটা মোড়ে নিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে দেখুন এই যে জলীয় বাষ্প সেটা কিন্তু টানছে, আর আজ রাত্রের মধ্যে কিন্তু জলীয় বাষ্প এটি আরও টানতে শুরু করবে। তো টানতে টানতে রবিবার 24 তারিখ, 24 তারিখের মধ্যে এটি শ্রীলঙ্কা এবং তামিলনাড়ু উপকূলের মধ্যে বজ্রপাত সমেত ব্যাপক পরিমাণে ঝড়ো হাওয়া এবং বৃষ্টি দেবে 24 তারিখে দেখতে পাচ্ছেন। এবং 24 তারিখের মধ্যে, আর এইটার টোটালটা আপনাদেরকে আমরা যেটা তুলে ধরছি এটা কিন্তু বন্ধুরা ECMWF model. এবং 25 তারিখের মধ্যে সোমবারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কি এটি শ্রীলঙ্কা ক্রস করে সরাসরি ভারতের মধ্যে গিয়ে এর প্রভাব খাটাচ্ছে। আর 26 তারিখের মধ্যে মঙ্গলবারের মধ্যে এটি অন্ধ্র উপকূল, তেলেঙ্গানা উপকূল, তামিলনাড়ু, পাদুচেরি, বেঙ্গালুরু, মাদুরাই এদিকগুলোতে ভারী বৃষ্টি দিচ্ছে এবং পাদুচেরি, চেন্নাই দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু 27 তারিখ দিকটাতে যখন একটু ওপরের দিকে এগোনো শুরু করছে সে সময় কিন্তু আমরা বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতে দেখতে পাচ্ছি কি নিম্নচাপের দাপটে প্রচণ্ড ঝড়ের ঝাপটা বইবে এবং এই ঝড়ের ঝাপটা কিন্তু ভালো পরিমাণেই থাকবে। যদি আপনাদেরকে একবার আবহাওয়ার পেকার অর্থাৎ মিটার দিয়ে মাপিয়ে দেখাই, তাহলে 60-70 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা ঝড়ের ঝাপটা দেখতে পাচ্ছি, অনুভব হবে উপকূলবর্তী অংশগুলিতে, যার জন্য হয়তো ইতিমধ্যে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি হয়েছে, কারণ সমুদ্র ভালোই উত্তাল থাকবে। তো এইটা হচ্ছে 29 তারিখ অবধি পড়বে, কিন্তু উপকূলের কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের কিছু কিছু জায়গায় কিন্তু এর প্রভাব কিন্তু পড়বে, প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষভাবে কিন্তু এই উপকূলগুলিতে প্রভাব পড়তে পারে। তো এইটা দেখতে পাচ্ছেন সরাসরি চলে গেলেও 30 তারিখের মধ্যে এটা প্রভাব আস্তে আস্তে করে কমা শুরু হয়ে যাবে, কি যেহেতু উপকূলে পুরোপুরিভাবে আছড়ে পড়বে এবং এর যে শক্তি হারাবে সেটা কিন্তু শক্তি হারানোর প্রক্রিয়া সেটা কিন্তু চালু হয়ে যাবে গিয়ে। কিন্তু এরপরে 1 তারিখ বা 2 তারিখ নাগাদ থেকে আবারও কিন্তু নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হবে সেই একই জায়গা থেকে, এবং সেই আবার দক্ষিণ চীন সাগর বা ভিয়েতনাম থাইল্যান্ডের সাগর থেকে কিন্তু জলীয় বাষ্প টানা শুরু করবে, যার কারণে এই ঘূর্ণাবর্ত জানি না পরবর্তীকালে আরও কতটা শক্তি বাড়াবে কি কমাবে, এখন অবধি এটা ঠিক নেই, কারণ এর বিপরীত ঘূর্ণাবর্ত কিন্তু আবার একটি তৈরি হয়ে গেছে গিয়ে, যার কারণে এটাতে শক্তি হারাতে পারে। তো এইটা হলো ECMWF মডেলের আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এবার সরাসরি দেখে নেব গ্লোবাল মডেলের আপডেট, যে গ্লোবাল মডেল আমাদেরকে কি বলছে, তার জন্য আমাদেরকে আজকের ডেটে আসতে হবে। তো গ্লোবাল মডেলের আপডেট অনুযায়ী আজকে দেখুন ইতিমধ্যে নিম্নচাপ এই দিকটার মধ্যে চলে এসেছে এবং ECMWF মডেলের যেটা বলছে গ্লোবাল মডেলেও সেটাই বলছে আজকের আপডেট অনুযায়ী যে এটা এখানে চলে এসেছে। কিন্তু 24 তারিখের মধ্যে গ্লোবাল মডেল বলছে কি এটি নিম্নচাপ থাকবে না, ঘূর্ণিঝড়ের দিকে কিন্তু পরিণত হওয়ার চান্স রয়েছে। 25 তারিখ সোমবারের মধ্যে এটি আরও শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে বাড়িয়ে আমরা দেখতে পাচ্ছি 71, 70 বা 80, 79 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুচাপটা হবে। তারপরে হঠাৎ করে এটি শক্তি আরও বাড়াবে, 91 কিলোমিটার, 90 কিলোমিটার, 100 কিলোমিটার দেখতে পাচ্ছেন ঝড়ের গাস্টিং আমরা দেখতে পাচ্ছি। মানে এখনও কিন্তু আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি গ্লোবাল মডেলের আপডেট অনুযায়ী। তবে গ্লোবাল মডেল বলছে এটি শ্রীলঙ্কায় যাবে না, সরাসরি কিন্তু ভারতের দক্ষিণ পূর্ব সাইডের রাজ্যগুলিতে, পদুচেরি, চেন্নাই, অন্ধ্রপ্রদেশ এইসব উপকূলগুলিতে প্রভাব পড়বে। কিন্তু একই সঙ্গে এর যে প্রভাব সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকটাতেও পড়বে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এই দিকগুলোতেও পড়বে। দেখুন এই যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু উপকূল, পশ্চিমবঙ্গ উপকূল, বাংলাদেশ উপকূলেও লক্ষ্য করা যাচ্ছে, একটু দমকা ঝড়ো হওয়া বাতাস। কিন্তু 28 তারিখের মধ্যে এটি বঙ্গোপসাগর থেকে কিন্তু মোটামুটি উপকূলের দিকে আছড়ে, 28 তারিখেও আছড়ে পড়েনি, 29 তারিখেও পড়েনি, কিন্তু 29 তারিখে কিন্তু পড়ার প্রক্রিয়া চালু হয়ে যাবে এবং পুরোপুরিভাবে আছড়ে পড়বে 29 তারিখের মধ্যেই। তো এই হচ্ছে বায়ুর ঝাপটা মোড তো আপনাদেরকে আমরা দেখালাম। এবার আমরা সরাসরি আপনাদের কাছে তুলে ধরবো বজ্রবিদ্যুৎ মোডে। কিন্তু দেখুন একটা জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে লাগবে কি, এখানে কিন্তু বিপরীত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু GFS মডেলও বলছে। দেখুন এদিকটা ফলো করুন, এই দেখুন বিপরীত ঘূর্ণাবর্ত রয়েছে, তবে বিপরীত ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে নেমে তেমন একটা শক্তি খাটাতে পারছে না, সেম কিন্তু এই GFS মডেলও বলছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলোতে কতটা কী হয়। এবার আমরা সরাসরি চলে যাব বজ্রবিদ্যুৎ মোডে এবং দেখে নেবো যে বাংলার কোন কোন জেলায় কতটা বৃষ্টি হতে পারে এর ফলে। তো এর ফলে তো মোটামুটি আজ তো এই মুহূর্তে আছে এখানে। তো 25 তারিখের পর থেকে কিন্তু আমরা যদি দেখি, অর্থাৎ 26 তারিখ থেকে, তো 26, 27, 28 এই সময়গুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই জায়গাগুলো ফলো করুন। 27 বা 28 নাগাদ কিন্তু উপকূলবর্তী অংশগুলোতে বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের হলদিবাড়ি উপকূল, নামখানা, না ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, রায়দিঘি, ঝাড়খালি, কাকদ্বীপ এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তবে যদি এই বৃষ্টিটা অ্যাকচুয়ালি হয় তাহলে কিন্তু চাষি ভাইরা যে চিন্তাটা আছে সেটা কিন্তু হতে পারে, কিন্তু ইতিমধ্যে তাদের ধান পেকে গেছে এবং আলু চাষে তাদের অনেকটাই ক্ষতি হয়ে যেতে পারে যদি এই বৃষ্টিটা কিন্তু হয়। কারণ মোটামুটি যাই আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশেও কিন্তু অনেকটাই ক্ষতি হতে পারে, চাষি ভাইরা সম্মুখীন, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, চিটাগং, কারণ এই দিকগুলোতে কিন্তু মাঝারি মানের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো আমরা চাইবো না এই সময় বৃষ্টিটা হোক, কিন্তু প্রকৃতি যা করবে তার উপর তো আমাদের আর কিছু করার নেই। তবে যেহেতু আমাদেরকে আগে আগে থেকে জানানোর কথা, তার জন্য জানিয়ে দিচ্ছি। তবে এখন অবধি শিওর নয় কিন্তু বন্ধুরা যে বৃষ্টিটা অ্যাকচুয়ালি হবে কি না। এখন অবধি একটা অনুমান রয়েছে এই ম্যাপের অনুযায়ী, জানি না পরবর্তীকালে কী হবে। এদিকে জয়নগর, নামখানা, কন্টাই, দীঘা, ফ্রেজারগঞ্জ, গোসাবা, কলকাতা, উলুবেড়িয়া, পানিহাটি, ব্যারাকপুর, বাদুড়িয়া, হিঙ্গলগঞ্জ, টাকি, বজবজ এদিকগুলোতে আমরা হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখুন কতটা বৃষ্টি রয়েছে, 1 মিলিমিটারও কিন্তু না, 0.5 বা 0.6 মিলিমিটার। আশা করি এতটা বৃষ্টিতেও তেমন কোনো ক্ষতি হওয়ার চান্স নেই, কিন্তু ঝিরিঝিরি ঝিরিঝিরি কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। এদিকগুলো তো হতে পারে। সেম বাংলাদেশের ফিরোজগঞ্জ, সেনবাগ, মতিরহাট, সাতক্ষীরা, শ্যামনগর, বরিশাল, মঠবাড়িয়া, মাদারীপুর, লোহাগাড়া হয়ে এদিকে হাবড়া, তারপর হচ্ছে নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, টাকি, হিঙ্গলগঞ্জ, স্বরূপনগর, বনগাঁ টনগা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু বন্ধুরা হতে পারে। তারপরে আমরা আরেকটু এগিয়ে গেলে অতি যে ভারী বা ভয়ঙ্কর বৃষ্টিটা সেটা কিন্তু পশ্চিমবঙ্গ অথবা পশ্চিমবঙ্গ পৌঁছাচ্ছে না, কিন্তু বাংলাদেশের দিকটাতে কিন্তু ব্যাপক পরিমাণে রয়েছে। যেমন মহেশখালী, তারপর হচ্ছে কুতুবদিয়া, তারপর হচ্ছে থানচি, চাকারিয়া, এদিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এর ব্যাপক পরিমাণে ভয়াবহ প্রভাব রয়েছে। এদিকগুলোতে এইখানকার চাষিদের কিন্তু এর যে প্রভাব সেটা কিন্তু ভয়ঙ্কর হতে পারে, কারণ এদিকটাতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। এদিকে কিন্তু ক্ষতি হওয়া, চাষবাসে ক্ষতি হওয়ার চান্স থাকতে পারে, কারণ এদিকে প্রচণ্ড বৃষ্টি রয়েছে এবং ঝড়ের দাপটও কিন্তু ভালো রয়েছে। একই সঙ্গে ত্রিপুরার দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টি হতে পারে, আরামারপুর, আমবাসা, আগরতলা, কুমিল্লা, উদয়পুর, শিলচরি বাজার। কিন্তু ঘূর্ণিঝড় কিন্তু চলে যাচ্ছে বিশাখাপত্তনম, ভুবনেশ্বর এদিকগুলোতে, এবং ঘূর্ণিঝড়ের প্রভাব সবথেকে বেশি চেন্নাই, নাল্লোর এদিকগুলোতে। কিন্তু বাংলাদেশে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, আর দক্ষিণবঙ্গ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কলাপাড়া, লালমোহন, চিটাগং, চাকারিয়া এদিকগুলোতে হালকা হালকা বা মাঝারি মানের বৃষ্টি হতে পারে। এটা কিন্তু আপাতত এখনকার লেটেস্ট আপডেট আমরা জানতে পারলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন বন্ধুরা কোথায় কোথায় কতটা প্রভাব রয়েছে, আপনাদের কাছে সরাসরি স্পষ্ট তুলে ধরলাম। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই কিন্তু সবার প্রথম নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা নিয়ে আসার চেষ্টা করবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।